ঘুম থেকে উঠে আমার প্রতিদিনকার মতো আজকেরও সকালের কাজ শুরু হয়ে গেছে। তো প্রত্যেককে সুপ্রভাত জানিয়ে আজকের ব্লগটা এখান থেকে শুরু করলাম। আমার ব্লগটা যে যেখান থেকে দেখছো তাদের প্রত্যেককে আমার ভালোবাসা, বড়দের আমার প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করলাম। কালকের মতন মানে গতকালও এরকম আমি ওকে নরম রুটি করে দিয়েছিলাম। আজ আগে মানে গতকাল করে দিয়েছিলাম ময়দা দিয়ে, আজকে করে দিলাম আটা দিয়ে, কারণ ময়দা তো সত্যি শরীরের পক্ষে বেশি ভালো না। তো কালকে টিফিন বক্সটা এঁঠো ছিল, তো মাজা হয়নি। তো আমি ভাবলাম ওর তো যেহেতু দুটো টিফিন বক্স, যে ওটা এঁটো থাকলে আরেকটাতে দিই, তো ওটা এঁটো বলে আমি এটাতে দিতে গেলাম, গিয়ে দেখছি যে এটাতে আটছে না, চারটে রুটি আটছে না, এগুলো নরম রুটি একদম। আর গতকাল রাতে করেছিলাম ছোলার তরকারি বা মানে কাবলি চানার তরকারি, তো সেটা রেখে দিয়েছিলাম ফ্রিজে, সেটাই দিয়ে দিলাম। ও এটা দিয়ে এই রুটিটা খেতে খুব ভালোবাসে, আর সত্যি ভালোবাসে না, সত্যি খুব ভালো লাগে। আর দিয়ে দিলাম চামচটা, দিলাম যে শেষের দিকে যদি খেতে হয় তার জন্য চামচ রাখবে, হাত দিয়ে খেতে পারবে না, হাতে নোংরা থাকে। চলো টিফিনটা প্যাক করে ফেললাম, তোমাদের সাথে কথা বলতে বলতে টিফিন হয়ে গেল প্যাক। এই দেখো বাটিগুলোকে চেঞ্জ করে আবার ওই পুরোনোটাতেই দিতে হলো, এঁঠোটাকে আবার মেজে এনে আমি দিলাম, এটা হয়ে গেল। মানে টিফিন প্যাক সকালবেলা, এটা একটা আমার বিশাল কাজ আজকে চলে গেল, মানে আমার একটা পস্তর শেষ। এবার আমি চলে আসলাম দোতলায়। দোতলা সমস্ত কাজ করে এবার স্নান আমার হয়ে গেছে এখন, করে এবার যাচ্ছি স্নানটা করেই স্নানের জামা কাপড়গুলো নিয়ে আমি চললাম ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে যাওয়ার আগে ছাদে সব জামা কাপড়গুলো মেলে দিয়েছি, আর এখন বাসি নাইটিটাও নিয়ে এসেছি হাতে করে, সেগুলোও মেলে দিয়েছি। এই যত জামা কাপড় দেখছো এগুলো সব কালকে, কালকে বললাম না কাচার পরে হঠাৎ করে বৃষ্টি চলে আসলো, সব তুলে নিয়ে গেলাম, ব্যালকনিতে মেলে দিয়েছিলাম। তো একটা ভেজা ভেজা ভাব থেকেই থাকে, তো সেটাকে আবার কড়কড়ে করার জন্য এখানে মেলে দিলাম। এসে দেখি একটা ফুল ফুটেছে ছাদে। আমার এই দেখো ছোট্ট একটা ছাদ বাগান, পরে একদিন দেখাবো ছাদ বাগানটা, এখন আসলে সময় নেই, আমার খুব তাড়া, আজকে আর অন্য কোনো ফুল ফোটেনি। ওই একটি ফুল নিয়ে আমি চললুম ঠাকুর ঘরে। ঠাকুর ঘর এই দেখো ছোট্ট একটা সিংহাসন, ঠাকুর ঘর এখনও সাজানো হয়নি। চলো জানলাটা খুলি, জানলাটা খুলে একটা জিনিস তোমাদের দেখাই। আমাদের এই পাশের এই জমিটাতে ফ্ল্যাট হচ্ছে, ওপর থেকে আমার ঠাকুর ঘরটা তো প্রায় চারতলাতে বলতে পারো, তো কত ছোট ছোট লাগছে দেখো, সেটা দেখানোর জন্যই আমি এটা তোমাদের দেখালাম। দেখো মিস্ত্রিগুলো কাজ করছে, কি অপূর্ব লাগে ওপর থেকে দেখতে, কুচি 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 লাগছে। তো যাই হোক, ওখানে ফ্ল্যাট হয়ে যাবে, ওখানে রাস্তা আছে, তো আবার ব্লক হয়ে যাবে। এই দেখো ঠাকুর ঘরের জানলা থেকে আমাদের পেছনে মাসির বাড়ি দেখিয়ে দিলাম ছাদ। চলো এবার ঠাকুরকে একটু দিই।
ঠাকুরকে দিয়ে তারপর জামা কাপড় মেলে এখনই আসলাম, এসে এবার নিচে যাচ্ছি চুলটা আঁচড়ে। চলো আজকে একটু তাড়াতাড়ি হয়েছে, এখন প্রায় দশটা পাঁচ পাঁচ বাজে দেখলাম, মোবাইলেই দেখলাম। তো আজকে অনেকটাই তাড়াতাড়ি হয়েছে, কারণ আজকে আমি নিচে একটুও বসে থাকিনি। ছেলে চলে যাওয়ার পর থেকে একেবারে ওপরে উঠে এসে কাজগুলো করে স্নান করে ঠাকুরকে দিয়ে জামা কাপড় কালকে কেচেছিলাম সেগুলো শুকোয়নি, সেগুলো আবার মেললাম। মেলে নিচে নামতে নামতে আবার মেঘ করে এসছে, জানি না আবার হয়তো তুলতে যেতে হতে পারে। যাই হোক, এবার ছোটোটাকে টিফিন দেবো। চলো আর বেশিক্ষণ বকবক করছি না, কারণ কাজটা রান্নাটা শুরু করি। আজকে অনেকটাই তাড়াতাড়ি হয়েছে, আর কালকে তো খুব মজায় কাটিয়েছি, আনন্দতে কাটিয়েছি। কালকে বেশি যেরকম রান্না ছিল না, তেমনি আজকে হবে অনেক, সব কিছুই করতে হবে, কিচ্ছু নেই, ফ্রিজ একেবারে ফাঁকা। চলো
এই যে চলো ছেলের টিফিন দিয়ে দিলাম, দুটো ডিম দিলাম, আর ওই ডিমের কুসুমটা গুবলুর জন্য। আর আজকে একটাই কলা আছে, তো ওকে একটাই কলা দিয়ে দিলাম। আর এই কুসুমটা আর একটা ডিমের কুসুমটা রেখে দিলাম পাখির জন্য। তো ছেলেরটা তো হয়ে গেল। এদিকে আমাদের পাউরুটিটাও আমি সেঁকে নিচ্ছি। আর আমি তো ভীষণভাবে বাটার দিয়ে কড়কড়ে করে পাউরুটি খেতে ভীষণ ভালোবাসি, জানি না কার কার ভাল লাগে, যার যার ভাল লাগে একটু জানিও। আমার ভীষণ এই বাটার টোস্টটা খুব ভালো লাগে, কিন্তু পাউরুটিটাকে একটু কড়কড়ে হতে হবে, নরম থাকবে, বাটারটা গলবে না ওরকম না। চলো দাদাকে দিয়ে ছেলের টিফিনটা ওপরে পাঠিয়ে দিই।
এই হলো আমার টিফিন, পাউরুটি এই যে মচমচ করে আজকে ভেজেছি, আর ডিম, আমি তো কুসুম শুদ্ধ খাই, কুসুম ছাড়া খাওয়ার কোনো গল্পই নেই। আর আপেল, আমি কলা খাই না তাই আপেল নিয়েছি। এই হলো আমার টিফিন। টিফিনটা আগে খেয়ে নিই, তারপর শুরু হবে কাজ। গুবলু চলে আসলি কেন রে নিচে? হ্যাঁ গুবলু আয় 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 গুবলু, ওর বাবা খাচ্ছে এখন, ওদিকে চলে গেল। খেয়ে নি আগে, তারপরে কাজ শুরু করি। ক কিলো মাছ এনেছো? অনেক মাছ দেখলাম। বাবারে, অতগুলো মাছ এখন ধুতে হবে। সে খেয়ে নিয়ে শুরু করি। এবার রান্না শুরু করা যাক। এই এত মাছ এনেছে, সব মাছ ধুতে হবে। এত মাছ এনেছে দেখেছো? আজকে বুধবার আর এত মাছ নিয়ে চলে এসেছে।
কুকারে মনে হয় গুবলুর খাওয়া রয়েছে। এখানে ভুট্টা সিদ্ধ দিয়েছিলাম পাখিদের জন্য ওটা। আর এখানে এটা হবে কুমড়ো দিয়ে পেঁয়াজ দিয়ে একটা ছক্কা টাইপের হবে। এদিকে তো ডিম সিদ্ধ দিয়েছিলাম ছটা, ছেলে দুটো, আমি একটা, মা একটা, চারটে হয়ে গেল, দুটো রয়েছে। আর একটা ডিমের কুসুম আছে পাখিদের জন্য। এই যে ডাল, ডালটাও সিদ্ধ হয়ে গেছে, ছোলার ডাল। আর এদিকে বসেছে ভাতে ধুয়ে মুছে জল বসছে, ভাতটাকে অন করে দিই, হয়ে গেল এটা অন। চলো আর হবে আলু পটল দেখি, আসুক মা কাটছে দেখি। এই যে আর হবে এই যে পটল ভাজা হবে এটা, আর হবে আলু পটলের তরকারি। তাহলে শুরু করা যাক, চলো শুরু করে দিই। কড়াই বসিয়ে দিলাম, চলো এবার শুরু করি রান্না। চলো তারপর কতটা এগোতে পারি দেখি।
দেখো দাদা আড়াই কিলোর ওপর মাছ এনেছে, কোনো মানে হয়? আজকে বুধবার, কাল বৃহস্পতি, শুক্র, শনিবার আবার নিরামিষ, নিরামিষ হ্যাঁ, আর রবিবার মাটন চিকেন কিছু একটা হবে। এত মাছ বলো দেখি, আর এত মাছ ধুতে যে কত কষ্ট হয় বোঝে না তো, নিয়ে চলে আসে হুড়মুড়িয়ে, ভাল লাগে বলো তো। এদিকে দেখো কুমড়োটা বসিয়েছি, কুমড়োটা হাফ হয়েছে, ভাতটা ওই যে ফুটছে। আজকে যে কতক্ষণে কি করব আমি যা বুঝতেই পারছি না, এতগুলো মাছ ধুতে হবে এটা ভাবলেই আমার মাথাটা ঠিক গরম হয়ে যাচ্ছে। তো আজকে এতগুলো মাছ নিয়ে এসছে আর এতগুলো রান্না আছে, কোনো মানে হয়? মানে কি বলবো দাদা না কিছু ভাবনা চিন্তা করে একদম আনে না, এটার জন্য আমার মাঝে মাঝে ভীষণভাবে রাগ ধরে। চলো আর কি, এই মাছগুলো এখন ধুই একটা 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 করে, তার মধ্যে কত মাছে আঁশ থাকে জানো। চলো ধুয়ে নিই, ভাল লাগছে না গো। চলো মাছ সব ধোয়া হয়ে গেল। এবার মাছগুলোকে ভাগ করি। আজকে একবার ভাবছি যে আজকে আজকে ছটা, কালকে ছটা, বারোটা পিস ভেজে রেখে দিই, তাহলে কালকে আবার ভাজতে হবে না। আবার চিন্তা করছি যে কালকে যদি না ভাজতে হবে, শুক্রবার তো মাছের বাটি নামাতে হবে, শনি রবি আবার বন্ধ থাকবে, তাহলে একই কাজ করি, একটাই কাজ করি। এটাই এখন মাথায় ঠিক করে উঠতে পারছি না কী করব। তা আমার মনে হয় আজকে ছটা মাছই রান্না করি, আর কালকে বারোটা মাছ ভাজবো, কালকের আর পরশু। তাহলে কালকে একবার বাটিটা মানে কালকে বারোটা মাছকে আলাদা করে রাখি।
আর আজকে ছটা মাছ করি, কারণ আজকে এতগুলো মাছ ভাজতে গেলে অনেক সময় লাগবে। আজকে বিশাল রান্না আছে, মানে আমি আর পারছি না, জানি না কতটা করে উঠতে পারবো, বুঝতেই পারছি না। চলো ওই আজকে ছটাই করছি, ডিসিশান নিয়ে নিলাম, আজকে ছটাই করছি, আর বাকিটা তুলে রাখছি, আর যাতে বার করতে না হয় তাই জন্য কালকে বারোটা মাছ আলাদা করে রেখেছি, কালকের আর পরশুর, মানে বৃহস্পতি আর শুক্রবারে। উফ, আর পারছি না, এই যে এবার সব তুলছি না। আজকে আমি কাজ করতে করতে হাঁপিয়ে গেছি, হাঁপিয়ে গেছি যাকে বলে, মানে পাগল পাগল মনে হচ্ছে নিজেকে, কি বলবো তোমাদের। এক এক দিন এমন হয় না যে বলার না। কালকে যেহেতু রেস্ট করেছি, মানে কালকে প্রায় রান্না ছিলই না, তাই জন্য মনে হয় দাদা আজকে রেগে গিয়ে বলেছে, ও কালকে তুমি রান্না করনি, চলো আজকে এক গাদা মাছ নিয়ে যাই, তাই জন্য মনে হয় এত কিছু নিয়ে এসছে, পুরো ভরে গেল। তাই জন্য ওই বারোটা পিস আমি আলাদাই করে দিলাম, বারোটা পিস আলাদাই করে দিচ্ছি, কারণ এতে আটছেও না। আর বারো পিস, বারোটা পিস যদি আমি আলাদা করি কালকের আর পরশু দিনের মিলিয়ে, তাহলে কি আমাকে শুধু কালকের বাটিটা বার করতে হবে, এই বাটিটাকে না বার করলেও চলবে, এটা সেই সোমবারে গিয়ে বেরোবে। চলো তাই করি। এইসব মাথায় এত সব মাথায় নিয়ে আমি কাজ করা বলো তো কি দুষ্কর ব্যাপার। তোমাদেরও হয়তো এরকম হয় এক এক দিন, আমার তো যেদিনকে হয় আমার মাথা আজকে পাগল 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 লাগছে, ভাল লাগছে না। তো চেপে চুপে বন্ধ করলাম, কিন্তু আলাদাই করে দেবো একটু পরে, একটু কাজটা গুছিয়ে নিই, তারপরে এটাকে আলাদা করে দেবো, বারোটা পিসকে আলাদা করে দেবো। এখন আর করতে পারছি না। এক এক দিন এরকম হয়, প্রচুর কাজের চাপ পড়ে যায়। চলো রান্না আলটিমেটলি গুছিয়ে এনে রান্না কমপ্লিট করে এই যে সবাইকে খেতে দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ প্রত্যেকে খেতে দিয়েছি, তার মাঝে পাখিকে খেতে দিয়ে এসেছি। আর কি বলবো, গুবলুর খাওয়া হয়ে গেছে, এবার আমরা খেতে বসবো। এই যে আমার ভাতটা, তো আমি ভাবলাম আজকে একটু টেবিলের ফটো তুলি বা টেবিলের ভিডিও করি। আর আমাদের এখানে ভয়ঙ্কর বৃষ্টি হচ্ছে, ভয়ঙ্কর বৃষ্টি হচ্ছে। আমি এখন মানে সাউন্ড দিচ্ছি আর বাইরে প্রচুর অঝোর ধারায় বৃষ্টি পড়ছে। চলো আর কি খেয়ে নিই, আজকে জানি না আর তোমাদের সামনে আসতে পারবো কি না। আজকের মতন এখানেই শেষ করছি, কারণ নয়তো ব্লগটা বড় হয়ে যাবে। খুব ভালো থেকো সবাই।